আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে একটি ইয়ামা ব্র্যান্ডের একটি চায়না মিক্সার। তো মিক্সারটা সেল করা হবে, এটা রানিং অবস্থাতেই আছে। এটার প্রসেসর মিস করতেছে, এটা দেখিয়ে নিতে হবে। তবে ফেডার সবগুলো ওকে আছে, সমস্যা নেই। সবগুলো আমি এখন চেক দিলাম, সমস্যা নেই। শুধু এই ভয়েস প্রসেসরটা মিস্টেক করে, এখানে মাঝে মধ্যে আসে আবার যায়, এই আর কি। তো এটা অবশ্যই দেখে নিতে হবে, মেকার একটা দেখাতে হবে। যদি এটা নিতে চান কেউ নিতে পারেন, এই অবস্থাতেই আছে। তো অবশ্যই যদি লাগে কল দিতে পারেন।
Hello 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 hello.
দেখতে পাচ্ছেন এটি আমি চেক দিতেছি।
Hello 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 hello.
অবশ্যই ভালো থাকবেন আর চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। এটার দাম বলে দিচ্ছি আমি, এটার দাম পড়বে মাত্র 24,000 টাকা। এটা মূলত মার্কেটে 45,000 টাকা, 44-45 এরকম আছে। তো অবশ্যই যদি লাগে এটা নিতে পারেন। ভয়েস প্রসেসরটা ওকে করে নিতে হবে যে কোনো মেকার দ্বারা, আমাদের এখানে মেকার নেই এই সমস্যা।
Hello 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 check hello hello.
ওকে, আসসালামু আলাইকুম।